সম্মানিত দর্শক মন্ডলী, নবদিগন্ত টিভির ধারাবাহিক প্রবাসী জীবনের গল্পে আমি তরিকুল ইসলাম। আজকে আমাদের সাথে আছেন মালয়েশিয়া প্রবাসী রেমিটেন্স যোদ্ধা প্রিয় ভাই মোহাম্মদ
শহীদুল্লাহ।
শহীদুল্লাহ। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা সাথেই থাকুন। যে যেখান থেকে দেখছেন সকলকে শুভকামনা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকে আমাদের এই প্রবাসী জীবনের গল্প শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেশের ভাষা কোন জেলা?
নোয়াখালী।
নোয়াখালী।
জি,
নোয়াখালী বরিশাল ফেমাস দুই জেলা, আপনি সেই নোয়াখালী জেলার মানুষ।
নোয়াখালী, জি ভাই। জি।
হ্যাঁ, প্রবাসে আসেন কত বছর হলো?
প্রবাসে 2008, জুন 2008। 8।
2008, মানে আজকে 2024, প্রায় 14 বছর।
জি জি।
এই দীর্ঘ 14 বছর জীবন এখানে অতিবাহিত করলেন, করছেন। তো এই 14 বছর আপনি দেশে গেছেন কতবার আর কি ছুটিতে?
একবার গিয়েছি 2020-এ, 20শে ফেব্রুয়ারি মাস, জানুয়ারি।
2020-এ, মানে দীর্ঘ 12 বছর পরে আপনি একবার দেশে গিয়েছিলেন।
একবার,
কয় মাস ছুটিতে?
1.5 মাস।
1.5 মাস ছুটিতে।
জি।
পরিবারে কে কে আছে আপনার?
দুই ছেলে আছে, স্ত্রী, মা, ভাই বোন আছে আর কি। আলাদা আলাদা সব।
সব মানে সেপারেট।
হ্যাঁ, সেপারেট সেপারেট।
দুই ছেলে, ছেলে সব বড় হয়ে গেছে?
ছেলে ছেলে বড় ছেলে আলহামদুলিল্লাহ ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, ঢাকা ইউনিভার্সিটি।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
ছোট ছেলে কোরআন হাফেজ, এখন কিতাব লাইনে আছে আর কি, ইনশাল্লাহ মাদ্রাসার লাইনে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বিদেশ থেকে ভালো কিছু করেছেন। এক ছেলে, দুই ছেলেই প্রতিষ্ঠিত, ভালো।
ইনশাল্লাহ। হ্যাঁ, এটাই করছি, আর কিছু নাই।
তা প্রবাসে এই যে দীর্ঘদিন কাটালেন, এই প্রবাস থেকে শুনি নাকি কাজ কাম করতে যে অনেকের টাকা পয়সা মার যায়, এমন কি কিছু হয়েছে আপনার সাথে?
সম্পদ সম্পদ এটাই আমার। না না, আমার টাকা পয়সা কোনো মাস জানে এ পর্যন্ত।
বা কাগজপাতি করতে টাকা পয়সা মার যায়?
টাকা কাগজ ভর্তি করতে মাঝে মাঝে সমস্যা হয়।
কাগজপাতির টাকা এটা বছর বছরও তো দেওয়া লাগে, এটা কি আপনি দেন না কোম্পানি দেওয়া?
না না, কোম্পানির আন্ডারে কোম্পানি দেয়।
কোম্পানি।
এখন বর্তমানে এই টাকাটা আমি পুরাই দিছি।
ও মানে
মানে নতুন করে করতে গেলে তো অনেক টাকা প্রয়োজন, এটা কোম্পানিরা বহন করে না।
জি জি।
এমনি বাৎসরিক যেটা, ওইটা কোম্পানি বহন করে আর কি।
ও প্রতি বছর যে টপ লাগাতে এটা কোম্পানি বেয়ার করে, বাকিটা আপনার দেওয়া লাগে আর কি।
হ্যাঁ, এটা বহন করে। হ্যাঁ।
তা বর্তমান যে কোম্পানিতে আছেন, এই কোম্পানিতে কয় বছর আছেন?
হ্যাঁ, জি। এই কোম্পানিতে আমি 2011-তে ঢুকছি, পারমিট করে 11 থেকে প্রায় 12 বছর, 12 বছর পার হয়ে গেছে।
ও 11 থেকে দীর্ঘ 12 বছর আছেন এক কোম্পানিতে। তো দীর্ঘ 12 বছর যেহেতু এক কোম্পানি আছেন, আলহামদুলিল্লাহ বেতনও তো মনে হয় ভালো মোটামুটি।
জি। না, বেতন আগে ভালো ছিল, আলহামদুলিল্লাহ আগে ভালো হয়েছিল।
জি
মনে করেন 2200, 2300, 2400, 2500 টাকা পাইছি। তখন টাকার রেটও ছিল কম, 18 টাকা, 19 টাকা, 20 টাকা, 22 টাকা, 21 টাকা পর্যন্ত হয়েছে।
জি।
কিন্তু বর্তমানে 1-1.5 বছর ধরে কোম্পানির অবস্থা খুবই খারাপ।
মানে
বর্তমানে এই এক বছর ধরে একেবারেই খারাপ, কোম্পানি ডাউন হয়ে গেছে গা। কোম্পানি প্রায় প্রায় হ্যাঁ, মালয়েশিয়ার অধিকাংশ অবস্থা খারাপ।
কোম্পানি সব মালয়েশিয়ার অবস্থাই এখন এমন।
এখন আমাদের মনে করেন শটডাউন চলতে আছে, মাঝে মাঝে 10 দিন 12 দিন কাজ হয়, আবার 15-20 দিন ছুটি দিয়ে দেয়। তো বেসিক দেয়।
এই যে ছুটি দেয়, মানে যেহেতু আপনি বেসিকে কাজ করছেন, ছুটি দেয়, তো এই ছুটির পেমেন্ট তারা করে, টাকা দেয়?
না না না, আমার এই বর্তমান বসে কিন্তু আমাদেরকে বেসিক দিতে আছে, অল্প কিছু কাটে, বেসিক দিতে আছে 1200-1300 টাকা, 1400 টাকা পাই আর কি, কাইটা সিটা আর কি মনে করেন।
জি।
তো ওই 1200-1400 টাকা দিয়ে কি হয় কিছু
তাই এই যে দীর্ঘ 13-14 বছর আছেন, এই 13-14 বছরের ইনকামে দেশে উল্লেখযোগ্য কি কি করেছেন?
না, উল্লেখযোগ্য কিছুই নাই, কিছুই করতে পারিনি। দুই ছেলেরে এখন যদি মানুষের মতো মানুষ হয়ে যায়, যতটুকু লেখাপড়া করাইছি, বড় ছেলে ভার্সিটির, ছোট ছেলে মাদ্রাসা কোরআন হাফেজে আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই আরেকটা ঘরে একটা করছি মনে করেন, একতলা একটা ছাদ দিয়ে ঘর করছি, 3 রুম নিয়ে।
আলহামদুলিল্লাহ।
এইটুকু নিজের মানে মাথা ঠাই করার জন্য করি।
এখন এই যে দীর্ঘদিন বয়সও প্রায় হয়েছে, এতদিন আছেন, তো দেশে যাওয়ার পরিকল্পনা, প্ল্যান পরিকল্পনা আছে কিনা?
না, এখন আবার নতুন নতুন করে পারমিট, এই পারমিট মনে করেন আসলে 5 বছরের জন্য দিবে আর কি বর্তমান গভর্নমেন্ট এটা।
একেবারে। জি। এখন আপনি যে কয়দিন থাকতে পারবেন সেই কয়দিন থাকার পরে দেশে চলে যাবেন একেবারে।
সমস্যা দেশে চলে যাওয়ার চিন্তা ভাবনা এই আর কি। আমার
দেশে যেয়ে এটা ব্যবসা বাণিজ্য বা অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে?
ব্যবসা বাণিজ্য কর্ম চালান কই, কিছুই তো নাই দেশে।
তাহলে এই যে দীর্ঘ একটা সময় কাটালেন, তাহলে
না, দীর্ঘ একটা এই সময় কাটাইছি, ছেলে সন্তানরে লেখাপড়া করাইছি। আমাদের তো ফানি ছাড়া সবে কিনা, ফানি ছাড়া সবে কিনা।
ও
এখন তো বর্তমান তো চাহিদা পূরণ করতে পারতেছি না। এখন তো আমি তো ফাঁসি দিবার জন্য চিন্তা ভাবনা করতেছিলাম, বুঝছেন?
না, আসলে এটা ঠিক না।
এখন ফাঁসি দিতে চিন্তা ভাবনা করছিলাম। এখন ইমাম সাহেবেরা হুজুররা বয়ান করে যে ফাঁসি দিলে এই দুনিয়ার যা করছে এর চেয়ে আরো বেশি দ্বিগুণ আরো কষ্ট বেড়ে যাবে ফাঁসিওয়ালার, এই আর কি আত্মহত্যার।
হ্যাঁ জি, আত্মহত্যা মহাপাপ এবং তার জন্য ইহকাল পরকাল সব শেষ।
এইটা নিয়ে এখন এটা থেকে ফিরে আসছি। আমি কিন্তু অলরেডি ফাঁসি দেওয়ার চিন্তা ভাবনা করছি, কারণ পাইতেছি না এখন বর্তমান যে অবস্থা, এই অবস্থা থেকে আমি আর কুলাইতে পারতেছি না, মনে করেন সংসারের চাহিদা মিটাইতে পারতেছি না।
আপনার মানে আপনার ইনকাম ছাড়া তাদের চাহিদাটা বেশি হয়ে গেছে এখন।
হ্যাঁ, চাহিদা এখন বেশি হয়ে গেছে, চাহিদা বেশি, এখন সব জিনিসের দাম বেশি, এখানে আমার নিজেরও খরচ বেশি, এখানে নাই কাজকর্ম।
জি জি।
এটা তো আর দেশের মানুষের তো আর বুঝে না, এদের তো টাকা দিতে হইব, দিলে এরা মনে করেন কেনাকাটা করবো, খাইবো, এই তো।
হ্যাঁ, এটা তো ঠিক।
এটাই তো, আমি না দিলে আমার দিকে তো চাই আছে, আমি না দিলে তারা চলবে কিভাবে? এখন আমি যে আমার যে ইনকাম নাই, এতটুকু ইনকাম আছে, এখন এটুকু তো আর হইতেছে না।
জি। হ্যাঁ, সেটাও ঠিক। দুই ছেলে পরিবারে আছে, আপনার নিজের খরচ আছে, সব মিলিয়ে কাগজপাতি।
এখন এগুলা নিয়ে হ্যাঁ, এখন এখন আল্লাহ দিলে বড় ছেলের পিছনে আমার কোনো টাকা পয়সা লাগে না। বড় ছেলে না, সে তো ঢাকা ইউনিভার্সিটি পড়তে আছে এখন, মনে করেন লেখাপড়া শেষ করে কিসমতে কি আছে জানি না, এটা মাহবুদ আল্লাহ জানে, এই আর কি।
এখন তারে কি বিদেশে মালয়েশিয়া আনার চিন্তা ভাবনা আছে আপনার নাকি? লেখাপড়া শেষ করে চাকরি বাকরি।
তাকে লেখাপড়া করানোর পরে সে যদি একটা চাকরি বাকরি করতে পারে তাহলে মনে করেন আমি একটু স্বস্তি পাইলাম আর কি।
আসলে এটা ঠিক। কাগজপাতি ছাড়া থাকা কি মানে এখন কেমন মনে হয়?
বর্তমানে কাগজপাতি যার বিষয় আছে তারও তো কাজ নাই, কাগজপাতি ছাড়া এরে তো আর কিভাবে কাজ করবো?
এবং পুলিশেও নাকি সমস্যা করে।
বর্তমান অবস্থা তো খুবই খারাপ। হ্যাঁ, পুলিশের সমস্যা করে, তবে আমি তো এই পর্যন্ত কোনোদিন পুলিশের রাতে পড়ি নাই। আজ 15 বছরে কোনোদিন আমাকে পুলিশ জিজ্ঞেস করেনি।
ও,
এখন কাগজপাতি না থাকলে তো আমরা পুলিশকে দেখলে তো ভয় পাবো।
এই আর কি।
সেটাও ঠিক। আলহামদুলিল্লাহ। তো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। দীর্ঘ একটা সময় আমাদের সাথে দিলেন এবং দীর্ঘ 14টি বছর আপনি প্রবাস জীবনে কাটাচ্ছেন এবং কাটিয়েছেন, হয়তো আগামী আরো কিছু কয়েক বছর কাটাবেন আশা করছি।
না,
তো আমরা দোয়া করি আপনি যেন সকল আপনার সবকিছু কাটিয়ে উঠে নিজের একটা পুঁজি যেন সংগ্রহ করে দেশে ফিরতে পারেন এবং মাথা থেকে যে সুইসাইডের যে আত্মহত্যা যে আপনি যেটা মাথায় নিয়েছেন এগুলো বাদ দিয়ে নিজের পুঁজি সংগ্রহ করে কাজকাম করে দেশে পরিবারের মুখে চেয়ে তাদের দিকে তাকিয়ে নিজের বাকিটা জীবন এখান থেকে আপনি কিছু করে যেন দেশে ফিরতে পারেন এবং ওই সমস্ত আল্লাহ পাক আপনাকে যে হায়াত দিয়েছেন এই হায়াতটা কাজে লাগিয়ে যেন আল্লাহর কাছে আবার আপনি ফিরতে পারেন, যেন নিজেই আত্মহত্যা করেন না, এই পথটা বেছে নিয়েন না।
দোয়া করবেন এই আর কি।
অবশ্যই। ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক সময় দিলেন, ধন্যবাদ, শুক্রিয়া।
এখন ফ্যাক্টরি প্রায় বন্ধ। ওকে, ইনশাল্লাহ দোয়া করবেন।
দোয়া করি আপনার জন্য।
জি,
হ্যাঁ, আর ইনশাল্লাহ আবার দেখা হবে আল্লাহ বাসালে আপনার সাথে। সম্মানিত দর্শক মন্ডলী, এতক্ষণ যাবৎ আপনারা দেখছিলেন আমাদের প্রিয় ভাই রেমিটেন্স যোদ্ধা শহিদুল ইসলাম ভাইয়ের জীবনের 14টি বছরের জীবনে বিভিন্ন অংশের তিনি চিত্র তুলে ধরেছেন আমাদের সামনে।
অবশ্যই।
আপনারা সাথে ছিলেন, আপনাদেরকে এতক্ষণ সাথে থাকার জন্য অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ। এবং আজকের মালয়েশিয়ায় যারাই আছেন, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই আল্লাহ পাক যেন সকলকে নিরাপত্তার চাদরে আবৃত করে রাখেন এবং নিজেদের একটি পুঁজি সংগ্রহ করে দেশে যেয়ে যেন কিছু একটা করতে পারে সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।